আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. Hi ma'am, how are you ma'am? এই ম্যামটা আমাদের বকশিস দেয় পাঁচ টাকা দশ টাকা করে গাড়ি পার্কিং দিলি পারে। এই দেখেন একটা গাড়ি পার্কিং দিছে, ওই যে দেখেন বকশিস দিছে, ঠিক আছে। হাই স্যার, দেখছেন এই যে এটা নগদ প্রমাণ। এই স্যারটা এই যে seven three zero five zero, এই গাড়িটা পার্কিং দিলেই আমাদের বকশিস দেয় সবাই। আমি আমার আমি সকালে পার্কিং দিছি, আমাকে দশ টাকা বকশিস দিয়েছে। আর এখন মিটু ভাই পার্কিং দিল, মিটু ভাইরা আপনাদের নগদ দেখালাম। এটা তো কোনো কোনো এডিট না, কোনো কিছুই না, একদম নগদ সাক্ষর প্রমাণ দেখালাম।
খুশি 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 খুব খুশি।
এ হচ্ছে এই দেশের খুদ আরবিয়ান, ঠিক আছে। আর আজকে আমরা দেখাবো আর একটা জিনিস, আমাদের পার্কিং এর মূল যেই যেখানে মনে করে গাড়িগুলো ওয়াশ করে সুন্দরভাবে গাড়িগুলো এই রোদের ভিতরে, তারপর গাড়ি ওয়াশ করতে হবে। কোম্পানির রুলস কোনো ব্যাপার না, কোম্পানিতে সাজ দেয় অনেক, ঠিক আছে। এই দেখেন গাড়িটা সুন্দর করে এখন ফিনিশিং দিচ্ছে, হুন্ডা কোম্পানির গাড়ি। আর এই হচ্ছে আমাদের গাড়ি কার ওয়াশের যে মেশিনটা, এইখানে এর ভিতর থাকে পানি, এই সাইডে থাকে হচ্ছে ফিনিশিংয়ের তাওয়াল, আর এই পাশে আছে হচ্ছে পানি মোছার তাওয়াল। যাই হোক, আরও ওই সাইডে আছে কয়েকটা গাড়ি ওয়াশ করতেছে, সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি ওয়াশ করে। আরও আজকে একটু গাড়ির চাপ কম, দেখেন গাড়ি পার্কিংয়ে বেশিরভাগ নাই, যা চলাচল করতেছে না। কিন্তু পার্কিংয়ের ভিতরে গাড়িগুলো, অফিসিয়াল পার্কিং, এটা অফিসিয়াল পার্কিং, গাড়িগুলো ভিতরে থাকে গাড়ি। এই গাড়ি আসে সকাল সাতটাতে আসা শুরু করে, আর চারটে চারটের পরে পার্কিং ফাঁকা হয়ে যায়, অল্প অল্প করে ফাঁকা হয়ে যায়। আর ওই সাইডে আমাদের এখানে কেউ গাড়ি এখন গাড়ি ওয়াশ করা বন্ধ করে দিছি, কারণ গাড়ি ধরতেই বলছি সবাইকে। এখন বেশিরভাগই সবাই গাড়ি ঘোড়া ধরতেছে, কেউ ওয়াশ করতেছে, কেউ ধরতেছে, কেউ ওয়াশ করতেছে, কেউ ধরতেছে, এমন। আর এই সাইডে আর একটা গাড়ি ওয়াশ করতেছে, গাড়িটা সুন্দর। ভাই এই যে একটা পার্কিং ফাঁকা, এই যে এখানে একটা পার্কিং ফাঁকা, আমি ভিডিও করতেছি বলে আমি পার্কিংটা দিলাম না, না হলে আমি পার্কিং দিতাম। এখানে পার্কিং দিলে ডাকে গাড়ি পার্কিং দিলে পারে দশ পাঁচ টাকা বকশিস দেয়। মানে এইভাবে ধান্দা করে নিতে হবে। বিদেশে আসছি ইনকাম করার জন্য, কীভাবে ইনকাম করতে হবে এটা নিজে নিজে চেষ্টা করতে হবে, যে কি করলে আমাদের বকশিস মেলবে, কি করলে আমাদের টাকা ইনকাম করা যাবে। এই যে আমাদের একটা গাড়ি সুন্দরভাবে টায়ার পালিশ করতেছে আমার কলিগ মামা। এখানে আগে সুন্দর করে রিংয়ে পানি মেরে নিচ্ছে, তারপরে রিংটা সুন্দরভাবে ওয়াশ করতে হবে, ঠিক আছে। ওই যে এই পাশে, তারপরে টায়ার পালিশ করার পরে এটা নিশান কোম্পানির গাড়ি, টায়ার পালিশের পরে এটা সুন্দরভাবে গাড়িটা ওয়াশ করে ফেলে।
আর আমার এই কোম্পানিতে যারা কারো ওয়াশের কাজের উদ্দেশ্যে আসতে চান তারা অবশ্যই আমার নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার ফেসবুক আছে, মেসেঞ্জার আছে, যে যেখান থেকে পারেন যোগাযোগ করতে পারেন। আর দেখাচ্ছে আর একটা জিনিস, এ দেখেন মিটু ভাই গাড়িটা আজকে কেবল পার্কিং দিল। কাম কাম, ওই যে মিটু ভাই এখানে পিছন দাঁড়ায় আছে, দেখেন সুন্দর এই গাড়িটা পার্কিং দিছে। এই গাড়িটা যখন পার্কিং দিছে অবশ্যই অবশ্যই এই গাড়িটা গাড়ি দেবে, না হলে দশ পাঁচ টাকা দেবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে গাড়িগুলার এই এই জায়গা এই বক্সির কাজগুলো হচ্ছে এমন, পার্কিং দিবা সবাই গাড়ি দেবে না এই দশ পাঁচ টাকা বকশিস দেবে। এইভাবে যদি প্রতিদিন দশটা করে গাড়ি ধরা হয় বা দশটা গাড়ি যদি পার্কিং দেওয়া হয় তাহলে তুমি মনে করো ছোট এই ছোট গাড়ি আছে, এইগুলো গাড়ি আছে, এই গাড়িগুলো হচ্ছে পনেরো টাকার গাড়ি ছোট গাড়িগুলো, আর এইগুলো হচ্ছে বড় গাড়ি হচ্ছে বিশ টাকার গাড়ি। বড় গাড়িতে বেশি বকশিস পাওয়া যায় না, পাওয়া যায় ছোট গাড়ির থেকে। আর দুবাইতে আপনারা জানেন অলরেডি গরম তাপমাত্রা অতিরিক্ত, এখন গরমের সময় চলে আসছে, জুন জুলাই আগস্ট এই তিন মাস হচ্ছে বেশি গরম থাকে। আর এই তিন মাসে একটু আমাদের কোম্পানিতে মোটামুটি ছাড় দেয়, অসুবিধা নাই। কারণ দুই তিনটে গাড়ি যখন একটা দুটো গাড়ি করা হয় তখন গাছতলায় এসে দুই এক মিনিট রেস্ট নেয় সবাই, আবার যার যার মতো আবার সবাই গাড়ি করতে চলে যায়। আর এই যারা এই ছোটো গাড়ি যারা আছে, এই ছোটো গাড়িগুলো এই ছোটো গাড়িগুলো যখন ধরা হয় পনেরো টাকা যখন বলা হয়, বেশিরভাগই সবাই বিশ টাকা দেয়, পাঁচ টাকা বকশিস দেয় আর পনেরো টাকা হচ্ছে গাড়ির ওয়াশের টাকাটা। তাই এইভাবে যদি এই ছোটো গাড়িগুলো ধরেন পাঁচটা যদি ধরা হয় তাহলে এই পাঁচ পাঁচা পাঁচটার ভিতর তো পাঁচটায় বকশিস দেয় না, কিন্তু পাঁচটার ভিতর ধরলে দুইটা বকশিস দেয়, আর তাহলে পাঁচটার ভিতর দুটো বকশিস দশ টাকা হয়ে যায়। এইভাবেই মনে করেন টাকা পয়সা ইয়ে মানে বকশিসের টাকাগুলো গুছানো যায়, ইনকাম করা যায়, বাসায় পাঠানো যায়, অনেক টাকা হয় এইভাবে, ঠিক আছে। আর কারো আসে এমনি ইনকাম আছে। আর যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমার কোম্পানিতে আসতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।